আমি জানি না কিছু। আমার
ওর বাবাই অভিযোগ করছে।
বাবা ইন্ধন দিয়ে ফ্ল্যাটটা কিনে,
হ্যাঁ,
বাবা,
ওর বাবা ইন্ধন দিয়ে ফ্ল্যাটটা কিনে আজকে ধার দেনা, ওর বাবা ইন্ধন দিয়ে ফ্ল্যাট কিনে, ওর বাবা ইন্ধন দিয়ে ফ্ল্যাটটা কিনে ওকে দেনার দেয় ওকে।
কি হয়েছে? এইটা না অর্জুন দা বলুন। কোথায়?
আমার এটা ক্যান্সার পেশেন্ট, দেখুন এখানে ক্যান্সার পেশেন্ট আছে।
করছেন কেন? ওরা বলতে চাইছে, দিচ্ছেন না কেন?
একটু বেরোতে আমাকে
ওরা বলতে চাইছে তো।
ট্যাংরায় দে পরিবারের তিনজনের হত্যাকাণ্ড এখনও চর্চার কেন্দ্রে। নিজের পরিবারের তিন তিনজনকে খুনের পর আত্মহত্যার চেষ্টার অভিযোগে বাড়ির ছোট ছেলেকে গ্রেফতার করা হয়েছে। এর মাঝে এবার হালতুতেও একই ঘটনা নিয়ে চাঞ্চল্য। সেখানে বাড়ি থেকে উদ্ধার হলো এক পরিবারের তিনজনের ঝুলন্ত দেহ। স্বামী, স্ত্রী ও আড়াই বছরের সন্তানের দেহ উদ্ধারের পাশাপাশি ঘর থেকে সুইসাইড নোটও পাওয়া গিয়েছে বলে খবর। বাবার শরীরে বাঁধা ছোট্ট ছেলের শরীর। এভাবেই মৃত্যুর পথ বেছে নেয় হালতুর রায় পরিবারের কর্তা সোমনাথ রায়, বয়স চল্লিশ বছর। পেশায় তিনি অটো চালক। তার স্ত্রী বছর পঁয়ত্রিশের সুমিত্রা রায় এবং আড়াই বছরের ছেলে রুদ্রনীল। ঘটনার তদন্ত করছে কসবা থানার পুলিশ। মঙ্গলবার কসবার পূর্বপল্লীর বাড়ি থেকে তিনজনেরই ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। প্রাথমিক অনুমান, সন্তানকে খুন করে মা বাবা আত্মঘাতী হয়েছেন। মৃতদেহ তিনটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে পাওনাদাররা তার বাড়িতে আসতো টাকা চাওয়ার জন্য, সেই কারণে অবসাদে ভুগছিলেন সোমনাথ। অন্যদিকে স্ত্রীর বাপের বাড়ির অভিযোগ, সোমনাথের মামা অর্থাৎ সুমিত্রার মামা শ্বশুর তাদের উপরে অত্যাচার করত, ছিল পারিবারিক সম্পত্তিগত বিবাদও। সম্প্রতি ট্যাক্সের বিল জমা দেওয়াকে কেন্দ্র করে ঝামেলাও হয় নিজেদের মধ্যে, দাবি প্রতিবেশীদের। জানা গিয়েছে, মৃতের মামা ট্রাফিক পুলিশে কর্মরত ছিল, এখন অবসরপ্রাপ্ত। তিনজনকেই কসবা থানার পুলিশ আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গিয়েছে কসবা থানায়। সোমনাথ রায় আত্মহত্যা করার আগে দেওয়ালে লিখে গিয়েছেন তার মৃত্যুর জন্য মামা এবং মামি দায়ী। তবে কেন তারা মামা বাড়িতে থাকতেন, পরিবারের আর কে কে রয়েছেন জানতে চলছে জিজ্ঞাসাবাদ।
হিউজ লোনের জন্য দিয়েছে, পারিবারিক একটা অশান্তি আছে। হ্যাঁ, মোটামুটি আমরা আমাদের চোখে যেটুকু আমাদের কাছে আশেপাশে করেছিল সেগুলো কিন্তু কালকে মোটামুটি সবাইকে মিটিয়ে দিয়েছি। কালকে কিছু কিছু টাকা ধার ছিল সবাইকে দিয়েছে, ইভেন ড্রাইভারটাকেও দু হাজার টাকা দিয়ে গেছে গ্যাস ভরা। আচমকা সিদ্ধান্ত, যেটুকু বলতো মাঝে মধ্যে একটা কথা বলতো যে পারিবারিক একটা সমস্যা হচ্ছে। ওর মামার সাথে একটু মামা মানে অশান্তি করতো, বাড়িতে ছেড়ে যা, বাড়ি ছেড়ে উঠে যা, মামা মামি ওর আরেক মাসিও থাকে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.